রশ্মি বান্ধবী, তোরে এখন কথা কইতাম, রাগ করিস না কেন? কি কবি ক? আর তুই না আর পেয়ারি বান্ধবী, তোর লগে আই রাগ করতে হারুন নি ক। তুই কি কইবি তাড়াতাড়ি ক। কি আর কইতাম, তুই যেমনে ওলা করে সেকা দিতে লাগছস, এমনি করলে কি কোনোদিন তুই বিয়ে করতে পারবি নি? এবার তুই থাম, হাইলে বালা ওলার লগে হ্যাম কর, তার না হইলে সামনে তুই হস্তাইবি। I N কিন্তু কই রাখলাম। কিলো বান্ধবী, আই যে চেয়ারম্যানের একমাত্র আদর অজ্ঞা সুন্দরী মেয়ে, তুই মনে হয় ইয়ান ভুলে গেছস। তুই একবার আরে বালা কইরে দেখতো আর মধ্যে কোনো কিছুর খামতি আসেনি। আই হচ্ছি চেয়ারম্যানের মডার্ন মাইয়া, আই হলা করে শেখা দিতাম নাকি তুই দিবি? তুই তো অজ্ঞার লগে আসস, আর আবার অজ্ঞার লগে যায় না, কদিন হরণ না হালটাইলে আর আবার হয় না। রশ্মি, তুই আরে কিন্তু অপমান করতেছস। আই তোর নাই হয়তো এত সুন্দর না, কিন্তু তুই তো জানোস আর প্রেমিক রাহুল না আরে কতটা ভালোবাসে। আরে একদিন না দেখলি নাকি সেই দিন যাইতে তো তার ঘুম হয় না। তুই থাক, I on গেলাম। আরে গুল্লু গুল্লু পেয়ারি বান্ধবীটা রাগ করছে বুঝি? ঠিক আছে ঠিক আছে বান্ধবী, আর লগে আর সে দাইতে হইব না। তবে হন বান্ধবী, আর এই গতরে যতক্ষণ যৌবনে জল আছে না ততক্ষণ আয় আর এই যৌবনের রূপের জলকে ওলা করে হাগল করে ছাড়ুন। তুই শুধু দিয়েই যা। দেখতো বান্ধবী, ঘড়িতে অন কয়টা বাজে? কেন আজ আবার কার লগে ডেটিং আছে নাকি? অন তো ঘড়িতে পাঁচটা বাজে। তুই একবারে ঠিক দিচ্ছিস বান্ধবী, অন দেরি করন যাইব না। চল যাই নেয়া বুত্তের কপি হাউসে, আজ নতুন আরোগ্য হেমিক দেখা করতে আইব। দুদিন আগে ফেসবুকে হরিছে হইছে, আর আজ দেখা করতে আইব। হালারে বলা কইরা ফাঁসাইতে হইব, বুঝছিস নি? চল যাই। ঠিক আছে চল যাই। তুই হারাসো বটে, আপকা পাস কোই জবাব নাই ভাই, মানে তোর জবাব নেই। কিলো বান্ধবী, তুই যে হিন্দি কথাও শিখে আলাইছস। হুম, থোড়া থোড়া।
রোশনি, তোমার ফেসবুকে হঠাৎ মধ্যে আমি যে রুম দেখছি, বাস্তবে তুমি কিন্তু এর চেয়েও অনেক অনেক সুন্দর, বিশ্বাস করো।
এরিও আমি কি এখন না জানি? ও মা গো মা, হেতন ইয়ান কি কয়, আই নাকি অনেক সুন্দর। এরিও আমার চোখে বোধহয় সমস্যা আছে, আমরা তাড়াতাড়ি ডাক্তার দেন।
আয় একদম খাস নোয়াখাইলে হলা। আর ইয়ান কিয়া যে কো না রোশনি, তুই কি আর লগে হান কইতাছ নি? দেখো রোশনি, আয় কিন্তু এই ব্যাপারে খুবই সিরিয়াস।
আর চোখে কোনো সমস্যা নাই। তার তুন বড় কথা হইল আয় তোরে কাছের তুন দেয়ার হওয়ার নিজের চোখে বিশ্বাস করতে হাইতেছি না। সত্যি করে কত, আয় কি তোরে সত্যি দেখতেছি নাকি স্বপ্নে দেখতেছি?
কি আছে কোন অভি, আরো স্বপ্নে দেখবে কেন, সত্যি দেখতেছ।
ও তাই বুঝি। আচ্ছা রশি, ওকে ওকে তো চিনতে পারলাম না।
ও তোমাকে তো বলাই হয়নি, ও হইল গিয়ে আর সব থেকে পেয়ারি বান্ধবী পিয়ালি, আমরা এক লগে হলে করি।
Nice to meet you Piyali.
অভি, আরো তোর লগে দেয়া হয়ে ভালো লাগলো। তুই যে এত হ্যান্ডসাম, আগে জানলে তোর লগে আয়ও হ্যান করতাম। কিলো বান্ধবী, আমি ঠিক কইছি না ক? তুই একদম ঠিক কইছস। তুই আর দেরি করতেছস কেন? অনে জুললে আর অভি চাইলে অনে জুললে হইতাম। কি অভি, ঠিক কিনা বলো? তাই তোরে কে মনে করছে তুই অনে জুললে আরস না কেন? তুই ঝুলতে থাক, আমি গেলাম।
আরে রশি, তুমি রাগ করতেছো কিল্লাই? তোমার প্রিয়ার এই বান্ধবী তোমার লগে হান করতেছে, তুই ইয়ান বুঝন না?
আরে বান্ধবী, অভি ইয়ান ঠিক কইছে, আমি তোর লগে তো একটু হ্যান করছি, তুই যে এভাবে রিয়াক্ট করবি আমি বুঝতে পারি না রে। তুই আরো ক্ষমা করে দে। ঠিক আছে ঠিক আছে, আমি তোরে ক্ষমা করছি।
রোশনি, আয় তোরে একখান কথা কই, আয় আবার ঘুরে হাসাই কথা কইতে হারি না, সোজা সাপটা কই। আ তোরে অনেক ভালো লাগছে, আয় তোর সাথে হ্যাম করতে চাই, তুমি যদি রাজি হও। আই ইয়ানো জানি তুমি চেয়ারম্যানের মাইয়া।
তুই কেন জানো আমি চেয়ারম্যানের মাইয়া? তোর লগে তো আর এ হতম দেখা, তাইলে জানলে কেন?
চেয়ারম্যান কাকারে তঙ্গ অত্র ইউনিয়নের কে না চিনে, আর আয় তঙ্গ হাঁসের গ্রামের হোলা হই চেয়ারম্যান কাকারে চিনুম না? ইয়ান কি আর ক তুই? আই হইলাম তঙ্গ কলেজের শিক্ষক অমরেশ বাবুর হোলা।
অভি, কি কইলে তুই? তুই আঙ্গ কলেজের অমরেশ স্যারের হলা?
হুম, তো এতে অবাক হনের কি আছে?
অবাক না, তুই হইলে আঙ্গ অমরেশ স্যারের হলা। কলেজের স্যারের কত শুনাম তুমি জানো? আরো কলেজের সকলে তুমি বেস্ট টিচার উনি। কিলো বান্ধবী, ঠিক কইছিনি? হ্যাঁ একদম ঠিক কথা। ঠিক আছে অভি, তুই যখন আরে হেনের প্রস্তাব দিছ, আমি একটু বাইরে নি, তোরে হরে জানাই কেমন?
ওকে, নো প্রবলেম, তার না হয় তুমি হরে জানাইও। আই তাইলে অন উঠি।
রশ্মি, আমি বুঝছি তুই অভির উপর ক্রাশ খাইছস, আর সামনে অভিরে প্রপোজ করতে শরম হইবে, ইয়াল্লাই কস নাই না? অন্ত অভি নাই, তুই আরে সত্যি করে এখন কথা কত, তুই অভিরে মনের তুন ভালোবাসস তাহলে? সেই সময় তুন আর উপর জানলে রিয়াক্ট করছস, আর তো মনে হয় তুই সত্যি অভির উপর ক্রাশ খাইছস। তুই ঠিক কইছস বান্ধবী, আমি সত্যি অভির উপর ক্রাশ খাইছি। তুই দোষ নাই অভি হলাটা কত স্মার্ট। রশ্মি, তোর লাইফে তো এর আগে অনেকগুণ স্মার্ট হলা আইছে, কই তুই এগুলোর লগে হ্যাম না কইরে এগুলোর শেখা দিছস? অন অভির মধ্যে কি এমন দেখছস যে তোর ওই হোলারে ভালো লাগছে? অন কি এই হোলার লগে কিছুদিন হ্যাম কইরে এই হোলারে শেখা দিয়ে আমার চিন্তা আসেনি? আরে না না, অভির লগে সত্যি আই হ্যাম করুম, তুই দিনিস আই তোরে বিয়েও করুম। কেন বান্ধবী, তোর মাথা দিয়ে একদম গেছে অভিরে দেওয়ানোর হতুন। তুই আর লগে এর আগে জিয়ান কইছস তা বাইরে চিন্তা কইছস তো? তুই হইলি চেয়ারম্যান কাকার একমাত্র মাইয়া, চেয়ারম্যান কাকা তোরে বিয়েতে রাজি হইবনি আর তো মনে হয় না। তুই যা করিস একটু বাইরে চিন্তা করিস। চল আমি তাইলে উঠি। হ্যাঁ চল যাই, বাড়িতে যাইতে দেরি হইলে বাবা আর লগে আবার হাল্লা চিল্লা করবো, কোনে গেছি কি করছি এইগুলো আর কি। বাবা ওই তো অনেক হয়েছে, খাইতেন না?
খাইয়ম রে মা, হাতের কাজ আন সাইরা নি, এরপর খাইয়ম। তুই খাইছস নি?
আমি এন কি কর না বাবা, আই আমার হালাই কোনোদিন খাইছিনি।
একবারে ঠিক কইছস রে মা, আয় তো ভুললে গেছি, তোরে হালাই তো আয় কোনোদিন খাই ন। তয় রশনি মা, তোর হোয়ালে বালা চলেনি? আয় তো হারাদিন চোর চেঁচড়ার বিচার আচার নিয়া থাই, তোর দিকে বালা করি খেয়ালও রাখতে পারি না। তোর মা মারা যাওয়ানের হতুন তুই একারে একা হয়ে গেছস। কিয়া করুম রে মা, গ্রামের মানুষজনের হিরে চেয়ারম্যানে ভোট করি, আয় হেগরে কই আই আর ভোট করুম না। এরা কি আর কথা শুনে? শুনে না। কয় আন্নে কিনলে ভোট করতেন ন, আন্নেরে কইতে হইব, আন্নের মতো অজ্ঞা বালা মানুষ আমরা কই হামু।
গ্রামের মানুষ ঠিকই তো কইছে, আপনার মতন ভালো মানুষ এই গ্রামে আর কয়জন আছে আপনি কোন?
সকল কিছুই ঠিক আছে রে মা, আর তো বয়স হইছে, কোন সময় কি হয়ে যায়। তার আগে তোরে বালা হোয়ালেয়া করা শিক্ষিত চাকরিওয়ালা অজ্ঞা হোলার লগে বিয়া দিয়া যাইতে আইতাম, তাইলে মূল্য শান্তি আইতাম।
বাবা, তোর মুখে যখন এরম কথা না শুনি, আমি তোরে আলাই কোথাও যাইম না।
এরম কথা কইলে কি আর হইব রে মা? মাইয়া ওইজন জন্ম হইছস, এক সময় না এক সময় হরের ঘরে যাইতেই হয়।
ইয়েন ওরে দিয়ে যাইব, অনন্য খাইতে চলেন।
রশ্মিমা, কাল্লা সোয়ালে আয় একটু উত্তর হারাতে যাইম। উত্তর হারার হারাদন্যার হোলা নাকি কোনান্তুন মাইয়া ঘরে বিয়া করে লইয়া আইছে। গ্রামের বেগুনে ধরছে ও মাইয়ার বংশ হরিচ না জান্যা ঘরে তুলতে দিত না। হের হতুন হারাদন্যা আয় আরে এমন করে কইল, আয় আর না করতে হারি না। দুপুরিগা আইতে আর দেরি হইলে তুই আর লাই বসি না থাই খাইয়ে নিস, বুঝস নি?
ঠিক আছে বাবা, আপনি ইয়ে নিয়ে চিন্তা করেন না, আমি খাই নিয়ম। অঞ্জন বিছানা হাতে রেখছি, যাই ঘুমাই যান। কি রে বাবা রে, আই হে কতক্ষণ তোর হারকের মধ্যে আই বই রয়েছি। অভি আরে কইল তাড়াতাড়ি চলিয়ে আইব, কই অন তো দেখতেছি না। আই হারকে আইছি যে এক ঘন্টা হয়ে গেছে, কিন্তু অভির আওনের কোনো চিহ্ন দেখতেছি না। তাইলে কি অভি আইব না?
সরি রোশনি, আর আইতে একটু দেরি হয়ে গেছে, তুই আবার রাগ করনি তো?
এতক্ষণে তোর আওনের সময় হইলো? আই হে কতক্ষণ তুই তোর জন্য বয়ে আছি। তুই জানো না আর বাপ চেয়ারম্যান, ওনার লগের কেউ যদি আঙ্গুরে এনে দুই আনা, তাইলে কি হইবে একবার বাইরে দেখছো? আই আর এভাবে তোর লগে দেয়া করতে পারুম না। তোর বাপের হারাও আর বাপের কাছে বিয়ের প্রস্তাব নেই। আই তো আই তোরে বিয়ে করি ঘর সংসার করতে চাই।
কি বলছো তুই? বিয়ে?
হ্যাঁ বিয়ে, এটা হাসনের কি হইলো? আমি তো তোরে বিয়ে করতে কইছি, অন্য কিছু তো কইনি।
আয় তো হেঁটে শুনি হাসতেছি, কে করবো তোরে বিয়া? আয় তুই আরে হাসাইলা, আয় তোরে বিয়া করতে হারুম না। তোর মতো মাইয়ারে বিয়া করলে আর বন্ধুর আত্মা কষ্ট হইব।
আরে আজলামি করো না তো, কি আবল তাবল কথা কইতেছ? আমি তোর কথার আগামাথা কিছু বুঝতে পারতেছি না। তোর বন্ধুর আত্মা কষ্ট হইব মানে? কে তোর বন্ধু? আর তোর বন্ধুর লগে আর বা কি সম্পর্ক?
আছে আছে। আচ্ছা রোশনি, একটু মনে করে দেও তো, রঞ্জন নামে এর আগে তোমার লাইফে কেউ আইসেনি? একবার মনে করে দাও। মনে হচ্ছে না তো? আয় বলছি, তুমি শোনো। কয়েক মাস আগে আর বন্ধু রঞ্জনের লগে তুই হ্যাম হ্যাম খেলা খেলছিলা, তুই ওরে বিয়া করবা কই হ্যামে শেখা দিছ। কয়দিন আগে রঞ্জনা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করি মরে গেছে। মরে যাওয়ানোর আগে তোমার কথা কই কই আর কাছে অনেক কাঁদছে, খুব কষ্ট খাইছিল হোলাটা। ওই দিন তুন আয় প্রতিজ্ঞা করছি, আয়ও তোর লগে হ্যাম হ্যাম খেলা খেলুম।
তাইলে এই কয়দিন তুই আর লগে যা যা করছো বেগুন তোমার অভিনয় ছিল?
হ্যাঁ হ্যাঁ, বেগুন অভিনয়। তুই আর বন্ধুর লগে হ্যাম করে সেকা দিতে হচ্ছ, আর আয় করলে দোষ। আয় আর বন্ধুর হতিশোধ লনের লাই তোর লগে এরম করছি, তোরে সেকা দিছি। অন বুঝো কাউরে সেকা দিলে কেরম লাগে।
অভি বিশ্বাস করো, আমি তোরে সত্যি ভালোবাসি। ঠিক আছে, আর তোর বন্ধুর লগে এরকম করাটা ঠিক হয়নি, আরে তুই ক্ষমা করে দাও।
দেখো রোশনি, আয় তোরে ক্ষমা করলে আর বন্ধু রঞ্জনার আত্মা কষ্ট হইব। তুই হাইলে আরে ক্ষমা করি দাও, তুই আর আর লগে কোনোদিন যোগাযোগ কইর না।
অভি তুই আর সাই যাইও না। কিলে রশ্মি, কি হয়েছে কবি তো? আরে জানলে আইতো কইছস তোর লগে বিয়ে করানোর লাই বাড়িতে অনেক কাম হলাই আইছি, কিলে এত জরুরি তলব করছস? আর কিছু কস না কে? আর কইস না রে বান্ধবী, আর সব শেষ হয়ে গেছে। কি শেষ হয়েছে না কইলে আই বুঝুন কেমনে? আর কান্দাছে কিনলে? চেয়ারম্যান কাকার কিছু হয়নি তো? না বাবার কিছু হয়নি। তুই জানোস অভি আর লগে কি করছে? অভি আরে সেকা দিয়ে চলে গেছে। কি আর কাজ তুই? অভি তোরে সেকা দিছে? আর সেকা দিতে না তুই, তুই যে হারে ওলা করে সেকা দিছস তোর তো ইয়ান হারানো হয়েছিল। আয় তো তোরে আগেই কইছি বুঝছে হুন্না বালা হলার লগে হেম কর, তুই তো তন আর কথা শুনস নাই। কোন ঠেলা হামলা দুঃখ করি আর কি উঠবি? যা আর তো হইছে, কথাই তো আছে টিট ফর ট্যাট। কেউ যদি কেউ লাই গর্ত করে সেই গর্তে হেরে হন লাগে, অন বুঝছিস নি? তুই বান্ধবী তোর লগে কথাই কইম না। তুই আরে একটু সান্ত্বনা দিবি তা না দি উল্টা উল্টা কথা কইতেছস। তোরে ওর লগে আর কথা কইতে হইব না, যা তুই যা।